তাজওয়ার মোহাম্মদ ফাহিম নাইনটি, উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মঞ্চে আছে আমাদের চার থানার আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, এবং সবচেয়ে আগে আমি বলতে চাই, আমার সামনে যারা আছে, যারা রোদ ঠেলে ধুলা ঠেলে এখানে আজকে আপনারা সবাই আসছেন, তাদেরকে আমি সবচেয়ে বেশি ধন্যবাদ দিতে চাই আপনাদেরকে। আর আজকের এই দিনটা, আজকে হচ্ছে তেসরা নভেম্বর, আজকে জেল হত্যা দিবস। আজকের এই দিবসে বেশি কিছু বলার নাই। আমি জাতীয় চার নেতার মাগফিরাত কামনা করছি এবং গভীরভাবে তাদেরকে স্মরণ করছি। আমি বেশি কথা বাড়াতে চাই না, আমি শুধু বলতে চাই, আমাদের বাবা ছিল, আজকে বাবা নাই, আজকে আমার বড় ভাই আছে, আমার চাচা আছে। আপনারা যে এরকমভাবে সবসময় আমাদের সাথে ছিলেন, আমি আশা করব আপনারা সবসময় আমাদের পাশে এভাবেই থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সম্মানিত উপস্থিতি, ছোট মানুষ অনেক আবেগ এবং শোকের সময় শোকের কথা বলতে গিয়ে হয়তো বা ভুল করতেই পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।